নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ পয়লা জানুয়ারি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে দেবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারী মহিলা রয়েছেন তারা কবে থেকে টাকা পাবেন সেটাও আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছে। এবং এর পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। দু হাজার চব্বিশ সাল পড়তে না পড়তেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে তা আজ ঘোষণা করে জানানো হলো। সেই সঙ্গে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ নবান্নের তরফে ঘোষণা করে জানানো হলো। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ দু হাজার টাকা ও এক হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই ডবল টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকা এবং এক হাজার টাকা পাবেন, এবং সেই সঙ্গে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কবে থেকে দেওয়া হবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নবান্নের তরফে বড় সিদ্ধান্ত। লক্ষ্মী ভাণ্ডারে আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ নতুন মহিলাদের টাকা নিয়ে বড় ঘোষণা। অবশেষে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা আজ নবান্নের তরফে ঘোষণা করে জানানো হলো। এবং এই সঙ্গে জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া হবে সেটাও জানানো হলো। এবং লক্ষ্মী ভাণ্ডারে জানুয়ারি মাসের বাড়তি টাকা দেওয়ার কথাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু আজ অফিসিয়ালিভাবে ঘোষণা করে আজ কিন্তু জানানো হলো। সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের, অর্থাৎ যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও আজ কিন্তু ঘোষণা করা হলো। এবং লক্ষ্মী ভাণ্ডারে জানুয়ারি মাসে বাড়তি টাকার দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করা হলো। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে বাড়তি টাকা পাবেন এবং জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেওয়া হবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয়ে এখানে কিন্তু জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে বলাই রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সকল জনকল্যাণমূলক মুখ্য প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হলো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প।
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই বাংলার মানুষের কল্যাণের জন্য অনেকগুলি প্রকল্প নিয়ে এসেছেন। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পরেই রাজ্যের সকল পঁচিশ থেকে উনষাট বয়সের মহিলাদের জন্য এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সূচনা করেন। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সংরক্ষিত শ্রেণী তপশিলি জনজাতির মহিলারা হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি ও ওবিসি ক্যাটাগরি মহিলারা পাঁচশো টাকা করে প্রতি মাসে ভাতা পেয়ে থাকেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে কিন্তু মানুষের কল্যাণের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যেমন কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ইত্যাদি প্রকল্প কিন্তু চালু করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হলো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স রয়েছে, তারা কিন্তু সকলেই এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় রয়েছেন এবং এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমেই তারা কিন্তু প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। যে সমস্ত মহিলারা এসসি এবং এসটি ক্যাটাগরি রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে হাজার টাকা করে এবং যে সমস্ত মহিলারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বর্তমানে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক কোটি আটানব্বই লক্ষ সাঁইত্রিশ হাজার তেত্রিশ জন মহিলা প্রত্যেক মাসে এই প্রকল্পের আওতায় আর্থিক সুবিধা পাচ্ছেন। আরও নতুন করে এই সুবিধা পেতে চলেছেন ন লক্ষ পাঁচ হাজার দুশো আটষট্টি জন মহিলা। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জন্য আজ নবান্নের তরফে বড় ঘোষণা। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের জন্য নবান্নের তরফে আজ কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। তো নবান্নের তরফে আজ কি ঘোষণা করা হয়েছে, তো সমস্ত কিছু এখানে কিন্তু জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, নবান্নের তরফে আজ ঘোষণা করে জানানো হয়েছে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি এবং যারা ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, নতুন মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে তোমাদের কিন্তু টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ তোমাদের কিন্তু জানানো হলো। আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আসছিলেন যে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যে আপনারা আবেদন করেছিলেন, তো আবেদন করার পর থেকে আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে আপনাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে। তো অবশেষে তোমাদের কিন্তু আজ ঘোষণা করে জানানো হলো, অর্থাৎ তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে তোমাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত নতুন আবেদন করেছিলেন মহিলারা, সেই সমস্ত মহিলাদের এবং যারা ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন বর্তমানে হয়েছে, তো সমস্ত মহিলাদের কিন্তু তোমাদের জানুয়ারি মাস থেকেই টাকা দেওয়া শুরু করবে। তো জানুয়ারি মাসে কত তারিখ থেকে আপনারা কিন্তু টাকা পাবেন, অর্থাৎ নতুন এবং যারা পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছেন, তো জানুয়ারি মাসে কত তারিখে আপনারা টাকা পাবেন সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মহিলাদের এবং যারা ভুল সংশোধন করেছেন সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে বলে বিশেষ সূত্রের খবর। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জানুয়ারি মাসে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে টাকা দেবে। তো বন্ধুরা, নতুন এবং পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। তোমাদের জানুয়ারি মাসের যে টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের, সেই জানুয়ারি মাসের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে তোমরা কিন্তু টাকা পাবে। তো এটি তোমাদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। তো তারপরে জানানো হয়েছে, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মহিলাদের এবার জানুয়ারি মাসে দেয়া হবে বাড়তি টাকা। এসসি এবং এসটি মহিলাদের দেয়া হবে দু হাজার টাকা এবং যারা জেনারেল ক্যাটাগরি মহিলাদের জানুয়ারি মাসে পাবেন হাজার টাকা। তো বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের জন্য এটি কিন্তু আরেকটি বিরাট বড় খুশির খবর বলতে পারো। জানুয়ারি মাসে দেওয়া হবে আপনাদের কিন্তু ডবল টাকা, অর্থাৎ যারা এসসি এবং এসটি মহিলা রয়েছেন তারা কিন্তু জানুয়ারি মাসে দু হাজার টাকা পাবেন এবং যারা জেনারেল ক্যাটাগরি মহিলা রয়েছেন তারা কিন্তু জানুয়ারি মাসে হাজার টাকা করে পাবেন। তো আপনাদের কিন্তু দেওয়া হবে এই জানুয়ারি মাসে ডবল টাকা।